ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা দেখতে এসেছেন ভারতের প্রখ্যাত হৃদরোগ সার্জন দেবী শেঠি।
জেলে যাব, পালাবার পথ খুঁজব, এদেশ থেকে পালাবো না।
কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ওবায়দুল কাদের।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সড়ক যোগাযোগ ও সেতুমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের অসুস্থ হয়ে মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং ভর্তি হয়ে প্রথম অবস্থায় যে ডাক্তার ওনাকে অ্যাটেন্ড করেন এবং ওনাকে
ওবায়দুল কাদের সাহেব, আল্লাহর আদালতে আপনার বিচার হবে। এ আদালতে না হলে আল্লাহর আদালত আছে, আপনার বিচার হবে। আপনার কবর রচিত হবে ওবায়দুল কাদের সাহেব।
বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি আলোচিত বিষয় হল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা। সম্প্রতি কলকাতায় তার স্বাস্থ্যের অবনতি ঘটে, যার ফলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। কিছু গণমাধ্যমে খবর প্রকাশিত হয় যে তিনি গুরুতর অসুস্থ এবং লাইফ সাপোর্টে। এমনকি কোনো কোনো সূত্রে তার মৃত্যুর গুজবও ছড়িয়ে পড়ে। এই প্রেক্ষাপটে এবার মুখ খুলেছেন ওবায়দুল কাদেরের ছোট ভাই আব্দুল কাদের মির্জা। এই বিষয়ের বিস্তারিত খবর থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
জেলে যাব, পালাবার পথ খুঁজব, এদেশ থেকে পালাবো না।
কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ওবায়দুল কাদের, এমনই একটি গুঞ্জন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কতটুকু সত্য আজকের ভিডিওতে তুলে ধরব, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। জুলাই অভ্যুত্থানের পর পালিয়ে ভারতের পশ্চিমবঙ্গে আশ্রয় নেওয়া কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সংকটাপন্ন। জানা গেছে, গুরুতর অসুস্থ কাদেরকে কলকাতার অ্যাপোলো হাসপাতালের ভেন্টিলেশনে রাখা হয়েছে। দু হাজার ষোলো সালের অক্টোবর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন ওবায়দুল কাদের। দু হাজার এগারো সালের ডিসেম্বর থেকে দু হাজার চব্বিশের আগস্ট পর্যন্ত সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তিনি। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি পালিয়ে ভারতে আশ্রয় নেন। জানা গেছে, বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। কলকাতার নিউ টাউনের বাড়িতেই চলছিল অক্সিজেন। পলাতক এই নেতার বিশ্বস্ত সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, গত শুক্রবার দুই জানুয়ারি হঠাৎ তার শারীরিক অবস্থার অবনতি হয়। প্রায় অচেতন অবস্থায় তাকে কলকাতার বাইপাসের ধারে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে ভর্তির পরই তাকে দেওয়া হয় ভেন্টিলেশনে। চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি, তবে অবস্থা বেশ সংকটজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা।
তবে হাসপাতালে দুই দিন চিকিৎসা নিয়ে বাসায় ফিরেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পলাতক এই আওয়ামী লীগ নেতার পরিবারের সঙ্গে যোগাযোগ থাকা যুবলীগের এক নেতা বলেন, বেশ কয়েকদিন ধরে ঠান্ডাজনিত কারণে গলায় ব্যথা ও শ্বাসকষ্টে ভুগছিলেন ওবায়দুল কাদের। পাশাপাশি দাঁতেও ব্যথা ছিল। এই কারণে দুই দিন আগে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সুস্থ হয়ে ওঠায় সোমবার বিকালে তিনি নিউটাউনের বাসায় আসেন। তবে তার মারা যাওয়ার তথ্যটি সম্পূর্ণ মিথ্যা ও গুজব।
এনসিপি তার রাজনৈতিক মৃত্যু নিজে ডেকে এনেছে এবং আমি এটিকে আত্মহত্যার শামিল বলে মনে করি। দুইশো সত্তরটি আসনে দুইশো সত্তরটি আসনে এনসিপি কে জামাতের হয়ে ভোট চাইতে হবে, that is the condition. তার মানে তারা স্বাধীনতা বিরোধীদের হয়ে ভোট চাবে, নারী ধর্ষণকারীদের পক্ষ হয়ে ভোট চাবে, বুদ্ধিজীবী হত্যা যারা করেছে তাদের পক্ষ হয়ে ভোট। জুলাইয়ের সাথে এত বড় বেইমানি আর কোনো শক্তির করার সুযোগও ছিল না, সাহসও ছিল না। আমাদের রাজনীতিতে ধূমকেতুর মতো উত্থান হয়েছে এনসিপি, কেননা তারা জুলাই অভ্যুত্থানের পটভূমিতে দাঁড়িয়ে, ফলে অভ্যুত্থান যেহেতু সফল হয়েছে, যেহেতু তাদের নেতৃত্বে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন এবং তার সঙ্গীরাও পালিয়ে গেছেন, কাজেই তাদের রাজনৈতিক প্রেক্ষাপটটি গুরুত্বপূর্ণ এবং রাজনীতির পাটাতন কিন্তু তাদের তৈরি হয়ে গেছিল জুলাই আগস্টের অভ্যুত্থানে। সেখানে দাঁড়িয়ে আপনি মঞ্জুর মনে আছে নিশ্চয়ই, আমরা অনেকবার বলছিলাম যে তারা রাজনীতিতে কেমন করেন, তারা নির্বাচনে কেমন করেন। দেখুন, এগুলো সব তাদের নেতৃবর্গের হাতেই ছিল। তারা কি রাজনীতি করবেন এই প্রশ্নের উত্তর আমরা কিন্তু শুরু থেকে পাইনি। তাদের অনেক চটকদার চমকদার কথা আমরা শুনেছি, সেকেন্ড রিপাবলিক, মধ্যপন্থা, এগুলো শোনেন, এগুলো বলতে বলতে খুব ভালো লাগে। আর চ্যাট জিপিটির যুগে এগুলো বলতে কোনো মেধা এই মুহূর্তে লাগে না, আপনি ধারও করতে পারেন। আচ্ছা, কিন্তু যেই প্র্যাকটিক্যাল রাজনীতিতে এসে আমরা তাদেরকে নির্বাচনের আগে আগে যে ঘটনা ঘটাতে দেখলাম, সেটি আমার ধারণা জুলাইয়ের সাথে একটা বড় বেইমানি করা হয়ে গেল। এবং যারা তাদের ডাকে রাস্তায় নামে নেমেছিল তারা আমার ধারণা স্বাধীনতা বিরোধীদের পক্ষ নিয়ে রাস্তায় নামেনি এবং তারা একটি নতুন রাজনীতির স্বপ্ন দেখাতে চেয়েছিল। তারা বলেছিল বড় দুটি জোট, বড় দুটি বড় দলগুলোর পেছনে তারা সমবেত হবেন না। তারা বলেছিল ক্ষমতার রাজনীতি না জনতার রাজনীতি। এই যে কথাগুলো, এর সাথে অত্যন্ত স্ববিরোধীভাবে নতুন বন্দোবস্ত, এবং মানুষ কিন্তু বিশ্বাস করছিল। দেখুন, আমি তারা যে শক্তিমত্তায় বড় হচ্ছে না, এটির একটা বড় কারণ তারা নিজেরাই, কেননা তারা যে রাজনীতিটি বাজারজাত করতে নেমেছে সেটির প্রতি তারা কি কমিটেড, নাকি তারা অর্থনৈতিক দিকে আকৃষ্ট বেশি? তাদের ভুল হয়েছে সরকারে যাওয়া। এই যে তিনজন উপদেষ্টা সরকারে গেছে, এটি শুরুতেই তাদেরকে ব্যাকফুটে ফেলে দিয়েছে রাজনীতি করার চেয়ে ক্ষমতার রাজনীতি করার ক্ষেত্রে। তাদের মধ্যে চিন্তা হয়েছে কি করে প্রতিষ্ঠা এস্টাবলিশমেন্টের পক্ষে থাকা যায়। কাজে আপনি যে জোটের কথা বলছেন, এটি আমার কাছে অত্যন্ত বিসদৃশ। এখানে এগারো দলের মধ্যে এখন পর্যন্ত সিট বন্টনের কোনো সুরাহা হয়নি। জামাতকে আমরা ষোলো মাসে যেভাবে আস্ফালন করতে দেখেছি, বিশেষ করে স্বাধীনতার মাসকে ব্যবহার করা বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করার ক্ষেত্রে, আমি মনে করি এটি অত্যন্ত বড় মাপের গর্হিত অপরাধ এবং কোনো একটি সুস্থ রাজনৈতিক সময়ে এই বিষয়ে আমাদের মীমাংসা করতে হবে। কেননা জামাত ইসলাম আপনার বুদ্ধিজীবী হত্যার পেছনে বলেছে যে ভারতীয়রা আওয়ামী লীগ জড়িত। সাড়ে তিন বছর বয়সে একজন জামাত নেতা বলেছেন উনি সহযোগী মুক্তিযোদ্ধা ছিলেন। চিটাগাং বিশ্ববিদ্যালয়ের প্রভিসি যা বলেছেন এগুলো কিন্তু রেকর্ডেড। আপনি যখন এনসিপি, তখন আপনি কিসের আশায়, কোন লোভে জামাতের জোটে গেলেন? এবং আপনি চিন্তা করেন তিরিশটি সিট যদি বন্টন হয়েও থাকে, I am very doubtful তিরিশটা হচ্ছে কিনা, দশটা হয়তো হবে। দুইশো সত্তরটি আসনে দুইশো সত্তরটি আসনে যা এনসিপি কে জামাতের হয়ে ভোট চাইতে হবে, that is the condition. তার মানে তারা স্বাধীনতা বিরোধীদের হয়ে ভোট চাবে, নারী ধর্ষণকারীদের পক্ষ হয়ে ভোট চাবে, বুদ্ধিজীবী হত্যা যারা করেছে তাদের পক্ষ হয়ে ভোট। জুলাইয়ের সাথে এত বড় বেইমানি আর কোনো শক্তির করার সুযোগও ছিল না, সাহসও ছিল না। এনসিপি তার রাজনৈতিক মৃত্যু নিজে ডেকে এনেছে এবং আমি এটিকে আত্মহত্যার শামিল বলে মনে করি।
এই পরিবারে আমার জন্মগ্রহণ করাই ভুল হয়েছে। আমি যদি জানতাম এটা, আমার মারে বলতাম বিষ খাবাই মারিয়ে এলো আমারে।
আমার আব্বা আমার জ্যাঠা রাজাকার ছিল, মানুষের গাভী নিয়ে আসতো, বড় বড় মোটা মোটা গাভীগুলো নিয়ে আসতো বাড়িতে। তারপরে গড়বাঙ্গি, হিন্দুদের সুন্দর সুন্দর গড়বাঙ্গি নিয়ে আসতো।
আমাদেরকে বলে আমরা কুলাঙ্গার, আমরা কুলাঙ্গার। আমি কিসের ভাই, কিসের ভাই? একটা লোক।
ওবায়দুল কাদের সাহেব, আল্লাহর আদালতে আপনার বিচার হবে। এ আদালতে না হলে আল্লাহর আদালত আছে, আপনার বিচার হবে। আপনার স্ত্রী এক না নিজের না, বিচার আল্লাহর আদালতে ইনশাআল্লাহ হবে। আপনার কবর রচিত হবে ওবায়দুল কাদের সাহেব।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ওবায়দুল কাদেরের স্বাস্থ্যের সর্বশেষ খবরটি আপনারা দেখে কি বুঝতে পেরেছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।